নৈহাটিতে মদের দোকানে বিল্ডিংয়ে একাংশ ভেঙে বিপত্তি। পুরনো বাড়ির মধ্যেই অবস্থিত সরকারি মদের দোকানের বিল্ডিংয়ের হঠাৎ একাংশ ভেঙে পড়ল। যদিও রাতের অন্ধকারে বিল্ডিংয়ের একাংশ ভেঙে পড়ায় প্রাণঘাতী হওয়া থেকে রক্ষা পেল। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত নৈহাটি পৌরসভার আট নম্বর ওয়ার্ডে গাঁজাপাড়া এলাকায় থাকা গৌতম সাহা ও সুভাষ সাহার মালিকাধীন একটি সরকারি বাংলা মদের দোকানে। যদিও মালিক পক্ষের দাবি লিখিত আকারে না জানিয়ে মৌখিকভাবে জানিয়েছে আবগারি বিভাগকে। স্থানীয় বাসিন্দাদের দাবি, যে সময় বিল্ডিংয়ে একাংশ ভেঙে পড়েছে সেই সময় সুরাপ্রেমীদের যাতায়াত ছিল না বললেই চলে। কোনো কারণে যদি দিনের বেলায় পুরনো বিল্ডিংয়ে একাংশ ভেঙে পড়তো তাহলে অসংখ্য মানুষের প্রাণঘাতী হওয়ার আশঙ্কা থেকেই যেত। যদিও সরকারি মদের দোকানের মালিক কোথাও কিনে লিখিত আকারে এই ঘটনা জানায়নি, বহাল তবিয়তে তার নিজের ব্যবসা করে যাচ্ছেন। বাড়ির মালিকের অভিযোগ, এই পরিত্যক্ত বাড়ি যে কোনো সময় পড়ে যেতে পারে, তার ভাড়াটিয়াকে জানানো হয়েছিল। বাড়ির মালিকের আরও দাবি, যদি কোনো কারণে এই বিল্ডিংয়ের একাংশ পড়ে প্রাণঘাতীর মতো ঘটনা ঘটে যেত তার দায়িত্ব কে নিত বলে প্রশ্ন ছুড়ে দিল। বাড়ির মালিকের আরও দাবি, তিনি আবগারি দপ্তর থেকে শুরু করে প্রশাসনিক স্তরে সকলকে লিখিত আকারে জমা দিলেও আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসনের তরফ থেকে।
আমি এর বেশি কিছু বলবো না।
না না, আপনি কাকে কাকে জানিয়েছেন বলবেন দু চারবার।
ডিসি ওসি আমাদের যে এক্সাইজের, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এক্সাইজ, হ্যাঁ জানি। তাকে কি লিখিত জানিয়েছেন?
বলছি তো না,
কেন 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 জানাননি কেন?
উনি ছুটিতে ছিলেন।
তা আজকে মাসের ছ তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত জানাননি কেন? জানানো বোধ করলেন না কেন?
আচ্ছা ঠিক আছে, আমি এর বেশি বলতে চাইছি না কিছু।
হ্যাঁ কেন?
না,
যদি কোনো একটা দুর্ঘটনা ঘটতো তাহলে লাইবিলিটি কে নিত? যদি দুর্ঘটনাটা ঘটতো লাইবিলিটি কে হতো?
আমি এর মধ্যে যাচ্ছি না তো, আমি পরে কথা পরে কথা বলা না।
আর আপনি আমার ক্যামেরায় বলছেন রাত্রিবেলা ঘটনা ঘটেছে, পরের দিন জেনেছেন।
হ্যাঁ পরে, হ্যাঁ তো আমি কি এখানে থাকি? আমি পরের দিন জেনেছি, যখন শুনলাম যে এরম হয়েছে, আমরা এসছি সব, ও এসছে, সবাই এসছে। একটা ঝড় জল বৃষ্টি হলে একটা আলাদা হতো, শুকনো ওয়েদার কীভাবে হয়ে গেছে
আপনার নাম?
বললাম তো, গৌতম সাহা।
করছে না এরা, কিছু কিছু আমাদের ব্যবস্থা করছে।
কি হয়েছিল? কি কি হয়েছিল?
যদি পড়ে যাচ্ছে, পড়ে গিয়েছে পুরো দেওয়ালটা, আমরা ওইখানে ওর ভিতরে ঘুমিয়েছিল সব কই। আমাদের তো টালি ঘর, টালি বাড়ি আছে, ওর মধ্যে ঘুমিয়েছি। যদি আমার উপরে পড়ে তো আরও ভেঙে ভেঙেছে আমাদের কিছু। মনে করুন আমার উপরে পড়ে যেত তাহলে তো সব মরে যেত, মরে যেত। আর এরা কোনো ব্যবস্থা করছে না।
কারা ব্যবস্থা করছে না? কারা?
এই ঘরটা বানানোর জন্য কিছু কিছু ব্যবস্থা করে না, আমার আমাদের লোককে কিছু ব্যবস্থা করছে না। শুধু ওর মধ্যে এগারোটার সময় দিয়ে রাত্রি নটা সাড়ে নটার সময় কেচাকেচি হয়। আমাদের আমাদের বাচ্চা ছেলে আছে পড়ার জন্যে, ও পড়তে পারছে না, এরা দেয় বলে কিছু শুনে না।
কিসের ব্যবসা করে উনি?
ওরা শরাবের শরাব বিক্রি করে, হ্যাঁ শরাব কা দোকান है, বিক্রি সাড়ে ন দশ বাজে।
शराब का दुकान है। हम्म, रात कितना बजे बंद होता है? হুম,
সব ওই কিচাকিচি তো গালাগালি করে কি কিছু বলা যায় না আমাদের। বলতে বলতে আমরা ঠকে গেছি, আমাদের ধমকি দিয়ে দেয়। তো আমরা কী করবো বলুন?
तो প্রশাসনকে বলেছেন?
হ্যাঁ, সব বলা আছে, কেউ কিছু ব্যবস্থা করছে না।
কাকে বল?
ওর মধ্যে নোংরা খুব করে কচরা করে পুরো পুরো মা বহিনে গালিগোলা খুব করে, ওই শরাব পিয়ে মাল মাল খেয়ে সব গালিগোলা করে।
এই যে যে
আমাদের তো বাচ্চা আছে, আমরাও তো জানি থাকি
পুলিশকে কে জানিয়েছি? কোনোদিন কোনোবার জানিয়েছেন? পুলিশকে জানিয়েছেন?
না। পুলিশকে আমরা জানাই না, এই বলেছি।
ওয়ার্ডের ওয়ার্ড
পুলিশ কী করবে? পুলিশ তো হাফতা নিয়ে চলে যায় লোক।
পুলিশ হপ্তা নিয়ে যায়?
ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, সব জানিয়েছে, সব কেউ কিছু করে না।
কেউ কিছু করছে না।
ওয়ার্ডের ওয়ার্ডের কমিশনার তো এখানে থাকে না তো, পুলিশ তো নিয়ে যায় পয়সা তো, ও কী আসে নিয়ে যায়, কী ব্যবস্থা করে সব,
কি নিয়ে যায়? কখন কখন নিয়ে যায়?
কখন নিয়ে যায় সেটা তো জানি না আমরা। কেউ
আপনাদের খুব
कितना कितना साल तक यहाँ पर रहता है आप?
আমার তো খানদানি আছে, ইংরেজি টাইমে আছে তো সব বাড়ি বাড়ি।
एक डेढ़ सौ साल हो गया।
হ্যাঁ, পুরো এই বাড়ি তো এই সব ইংরেজি টাইমে আছে, কিছু ব্যবস্থা করে না।
আপনি কি চাইছেন?
আমি কি চাইছি ওটা বন্ধ হয়ে গেল ভালো। আমার তো ছেলে পেলে আছে সব, ছেলে ছোটো ছোটো বাচ্চা আছে, পড়াবার পড়ার জন্য তো আছে সব, কেউ কিছু করে না।
আপনার
নটা নটা সাড়ে নটা দশটা সবে থাকলে তাহলে আমরা কিছু করতে পারি না।
আপনার নাম?
আমরা নাম এমডি সুলেমান।
বিল্ডিংটা অনেক পুরনো, আমাদের জন্মের আগের বিল্ডিং। আমরা তো মানে কালকের বাচ্চা, কত ব্রিটিশের আমলের বিল্ডিং আছে, রিপেয়ার করে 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 চালানো হয়েছে। সেটা তো আর পুরনো বয়স হয়েছে, আমাদের ওই ক্যাপাসিটি নেই কি ভেঙে পুরো বানিয়ে দেবো। ওখানে যেহেতু মদের দোকান, আশেপাশে আমার বাড়ি পারিবারিক সবাই অশান্তি আছে, ওই দিনভর ও নিচে থেকে গালাগালি হয়, তার মধ্যেই আমরা জীবনযাপন করে যাচ্ছি। আমরা তো আর বাইরে বেরোতে পারছি না। এখন যা কন্ডিশন বর্তমান, আমরাও চিন্তা করছি কি আমরা কোথায় যাব। আমাদের অন্য ভাড়া ঘর নিয়ে যে কোনো জায়গায় যেতে হবে, নাহলে এরম ওয়ান সাইড ভেসে গেছে। আমাদের পাশে লঘু সমুদায় লোক থাকে, তার পিছনে থাকে, ভগবান আল্লাহর দোয়া থেকে ওরা বেঁচে গেল। ওদের টালি ভেঙেছে, ওরা ওখানে ছোট ছোট বাচ্চা নিয়ে ঘুমায়। মরে গেলে তার দায়িত্বটা কে নেবে? আমার তো নিজেই পরিস্থিতি নেই কি আমি ওনাদের নিতে পারবো। দোকানদার বলছে আমি কিছু জানি না। তাহলে সরকারকে, আবকারি ডিপার্টমেন্টকে আমরা বারবার বলতে চাইছি কি যে কোনো একটা ব্যবস্থা নিয়ে ওকে যদি অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়ার ব্যবস্থা হতো, তাহলে কি আছে, বাড়ি ভেঙে দিলেও কোনো অসুবিধা নেই, তাহলে আমরা একটা টালি ঘর করেই থাকবো, চাই যেখানে ভাড়ায় চলে যাব। কিন্তু ওই জিনিসটা যদি লোক মরে যায় তাহলে তো আমরাও মরে যাব। এ তো রাত্রি দশটার পরে হয়েছে, যদি আটটা নটার সময় হলে যে মানুষ যেভাবে মরতো, তাহলে ওই মানুষের ফ্যামিলি তো আমাদের এখানে থাকতেই দিত না, আমাদেরকে এরমই মরে মেরে দিত। আমরা কিন্তু সেদিন থেকে আজ পর্যন্ত আমাদের পুরো বাই টেনশান হয়ে গেছে।
আমরা কিন্তু খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে। আমরা এটাই চিন্তা করছি, বেঁচে গেছি, এখনও যদি ভবিষ্যতে না একে শুধরাই, না যদি এর কোনো ব্যবস্থা নিই, কিন্তু আমরা নিজেই মরে যাব।
দোকান মালিক কি বলতে চাইছে?
দোকান মালিকের কোনো ব্যাপার না, ভেসে গেছে, সকালেই এসে আবার চালু করে দিয়েছে। ওনার ব্যবসাটা চলুক, কে মরছে তার থেকে ওনার কোনো।
দোকানের মালিকের নামটা কি?
দোকানের মালিকের নাম হচ্ছে বড়দা ওর গৌতম সাহা, ছোট ভাই সুভাষ সাহা। আজ একত্রিশ তারিখে হয়েছে, তার পর্যন্ত কোনো সরকারি লেভেলে আমরা চিঠি পাঠিয়েছি ডিএমকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে, ব্যারাকপুর সার্কেল ইন্সপেক্টরকে, আপনার ডাইরেক্টরকে, সব জায়গায় নৈহাটি থানায় সব জায়গায় পাঠানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কেউ এসে ওনার ব্যবসাটা বন্ধ করলো না। আর ভবিষ্যতে কী হবে তার দায়িত্বটা কে নেবে এটাও আমরা জানি না, আমরা কিন্তু নিতে পারবো না এই দায়িত্ব।
আপনার নাম?
আমার নাম জিতেন্দ্র আগরওয়াল, আমি ওই বাড়িতে বসবাস করি। ওই জমিটা দাদুর নামে ছিল, সেটা নাতি নামে করেছে। নাতির নাম হচ্ছে রৌনক আগরওয়াল। ও ও খুব অ্যাবসেন্ট।
আপনার ছেলে হয়?
আমার ছেলে।
রনকের বাড়ি?
হ্যাঁ, রৌনকের বাড়ি। ওদের বলেছে একটু এই যে মাল খাচ্ছে তাদেরকে একটু বলেন গালাগালি না দেয়, অসুবিধা না হয়, মানে স্পিড আছে তো, যে কোনো মুহূর্তে খোলা থাকলে আগুন লেগে গেলে তখন ফায়ার ব্রিগেড এদের এরা কী করে ওকে লাইসেন্সটা রিনিউ করছে এটাও আমরা বুঝতে পারছি না।
এত ঘনবসতিপূর্ণ এলাকা, তাতেও মানে কীভাবে লাইসেন্স দিচ্ছে সেটা তার প্রশ্নগুলো ছিল না।
সে সরকারের আছে, সরকার দিয়েছে, সে তো আমাদের জন্ম নেই, আমরা কিন্তু বলতে পারবো না। কিন্তু এই মুহূর্তে যে ঘনবস্তি হয়েছে, আশেপাশে লোক আছে, সে নিয়ে এই সিদ্ধান্তটা হওয়ার দরকার কি এখান থেকে তুলে অন্য জায়গায় ট্রান্সফার করে দিলে এখানকার লোক বেঁচে যাবে, বাড়ি থেকে কোনো অঘটন হবে না। অন্য জায়গায় চলে গেলে কোনো ব্যাপার না, ও তো ব্যবসা যে কোনো জায়গায় চলবে। এটা তো এরকম ব্যবসা হয়েছে যে কোনো জায়গায় খুললেই চলবে, অসুবিধা তো কিছু ব্যাপার নেই।
আপনার নাম?
আমার নাম জিতেন্দ্র আগরওয়াল।